করবে, তিনি দুইজনেই অপরাধী।
ঠিক।
জেহাদ ঘোষণা করে দিন, অন্যায় কিসের? দেশটা কারোর জন্য নাই, দেশটা আমার মাতৃভূমি, আমি এখানে জন্ম নিয়েছি, এখানে আমার কোনো ভেদাভেদ নাই। আমি হিন্দু না, আমি মুসলিম না, আমি কে? আমার পরিচয় একটাই, আমি এই দেশের নাগরিক। আমি এই দেশের নাগরিক যেহেতু আমাকে সত্যভাবে দিতে হবে। ইউনোকে, এক্সিলেন্টকে, ওসিকে, তুমি আসছো আমার এখানে সেবা দিতে, তুমি সেবা দাও। কেন তুমি সেবা দিও না? আমি ওসিকে বলেছি স্পষ্ট ভাষায়, আপনার টেবিলে মাদক ব্যবসায়ী কেন বসে?
ঠিক।
আপনার টেবিলে চাঁদাবাজরা কেন বসে? ওসি আমার কথার উত্তর না দিয়ে বলছে যে নেক্সট টাইম আর হবে না। আমি ইউনোকে বলছি, দিন শেষে আমি কি চাই? আমি চেয়ারম্যান, আমি মেম্বার, আমি কি এই এই পার্বতীপুর ফুলবাড়ী উপজেলার প্রতিনিধি, এমপি? আমার কাছে কেন মানুষ আসবে? আপনি এখানকার ইউনো, আপনি দেখবেন দিন শেষে কি হচ্ছে। আপনার দেখার ভার দায়িত্ব আমার, আপনার, আমার না। উনি আমাকে বলছেন যে আপনারা তদারকি করেন, তদারকি করে আপনি আমাকে রিপোর্ট দেন, আমি রিপোর্টের সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেব। এসিডেন্টও বলছে, ওসি বলছে, সবাই আপনারা যেখানে মাদক আছে আপনারা খবর দিবেন, আপনাকে দেখবেন ওই মাদক সেবী হোক আর মাদক ব্যবসায়ী হোক, যদি আমি চব্বিশ ঘন্টার মধ্যে তার কোনো অ্যাকশন নিতে না পারি, তাহলে আমি আপনাকে বলবো যে ভাই আমি সরি পারলাম না, আমি এই পার্বতীপুর ছেড়ে চলে গেলাম।
হুম, ফাইন ফাইন।
স্পষ্ট ভাষায় আপনাদেরকে বলি, সে যেই হোক, যতবারই শক্তিশালী হাত হোক, আমাকে আজকেও মরতে হবে, কালকেও মরতে হবে। আমি ওর ভয় কেন করব?
ঠিক।
আমার ভয়ের কোনো কারণ নেই। আমি ভয় করব সেই আল্লাহর উপর, মাথা নত করবো আল্লাহর উপর, ভয় করবো আল্লাহর উপর। আমাকে এই চেয়ারে আল্লাহ নিয়ে আসছে, আমি কারো কাছে ফোন দেই নাই যে আমাকে এই পদটা দেওয়া হোক, কোথাও যায় বলি নাই যে আমাকে পদ দেওয়া হোক, আমি কারোর কাছে বলি নাই। আল্লাহর হুকুম হয়েছে, আমি এই পদে আমাকে আজকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমার বিরুদ্ধে এর আগে অনেক ষড়যন্ত্র হয়েছে। আমার ছোট ছোট ভাই এবং ভাতিজারা আছে, অনেক টেনশন করছিল, বলছিল যে আঙ্কেল আপনার নামে এই কথাগুলো আছে, এই প্রচার আছে। আমি কোনো চিন্তা করি নাই, কিন্তু ওরা ঘুমায় নাই, ও ঘুমায় নাই, ঘুম বাদে আসছে। রংপুর মেডিকেলে ছিল, সে আসে আমার কাছে থানায় আসছে। আরেক ছিল, সে দৌড়ে দিনাজপুর থেকে আসছে, আঙ্কেল আপনার নামে এগুলো ছড়ানো হচ্ছে। আমি আমার জায়গা থেকে ক্লিয়ার, আমি কি করছি না করছি আমি তো জানি। আমি কোনো অপরাধ যদি করি আমার শাস্তি হবে, আমি যদি অপরাধ না করি আমার শাস্তি দেবে কে?
অবশ্যই।
আমি একটু হয়রানির শিকার হব, এর চেয়ে বেশি কিছু নয়।
ঠিক।
ঠিক।
যদি আমি অপরাধ না করি আমাকে সাজা দেওয়ার কে আছে? আমি সবচেয়ে বিশ্বাস করি, যদি আমি বেশি অপরাধ করে থাকি দুনিয়ার মধ্যে, যদি আমি পাপাচার করি, আল্লাহ আমাকে এখান থেকে নিয়ে যাবে। যে এই বান্দা অন্যান্য বান্দার জন্য ক্ষতিকারক হয়ে গেছে, আমাকে দুনিয়া থেকে নিয়ে যাবে। এর চেয়ে তো আর বেশি কিছু নাই। আর যদি আমি ভালো কর্ম করে থাকি, তাহলে আমার দ্বারা যদি কোনো সেবা হয়ে থাকে, সেই সেবামূলকভাবে কাজ করার জন্য আল্লাহ আমাকে এখানে নিয়ে আসবে। আমি সবচেয়ে বিশ্বাস করি, তিরানব্বই সালে আমার বাবা মারা গেছে, আমি তখন ক্লাস টু ছাত্র। আমরা পাঁচ ভাই পাঁচ বোন, সেই ভাই বোনদের মাঝে আমি মানুষ হয়ে আমি আমার জায়গা থেকে এই জায়গায় এসেছি, কারো কাছে মাথা নত করে নয়। আমি আমার জায়গা থেকে এই গ্রাজুয়েশন কমপ্লিট করছি, আমি আমার জায়গা থেকে আল্লাহ আমাকে যেখানে রাখছে অনেক ভালো। আজকে এই পদ না, এর আগে অনেক পদ পেয়েছি যেখান থেকে কোটি কোটি টাকার সম্পদ ইনকাম করতে পারতাম, কিন্তু আমি করি নাই। পাঁচে আগস্টের পর মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ সবাই আমার কাছে গিয়েছিল যে ভাই আপনার কি দরকার, আপনি চুপ হয়ে থাকেন। সর্বনিম্ন যদি টাকা ইনকাম করতাম পাঁচ কোটি টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু আমি করি নাই, আমি তা করি নাই। সর্বনিম্ন পাঁচ কোটি টাকা তা করি নাই। আমি আমার যতটুকু সামর্থ্য আছে সেবা দেওয়ার, আমি ততটুকু সেবা দিয়ে যাবো ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া রাখবেন।
আমিন, ইনশাআল্লাহ, এগিয়ে যান।
আজকের এখানকার প্রোগ্রামের মূল বিষয় যে আমার এই ইউনিয়নে আমি সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছি এবং আপনার আমার এই ইউনিয়নের সবচেয়ে বড় যোদ্ধা আমার পাশে বসে আছে। তিনি যে সময় কেউ এগিয়ে না গেল সে এগিয়ে গেছে, তাকে হাজত বাস করতে হয়েছে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমার এই পার্বতীপুর উপজেলায় মোট সাতজন যোদ্ধা আছে, তারা সকলেই যোদ্ধা করছেন, কিন্তু এরা সম্মুখে যোদ্ধা, গুলিবিদ্ধ হয়েছেন, মাইর খেয়েছেন। তাদের এই দিক লক্ষ্য রেখে আজকের এই ইউনিয়নে উনি বলছে যে ভাই আমাদের, আমার রিয়াজুল ভাই ও বলছে যে ভাই আমার ইউনিয়নটার জন্য স্পেসিফিক ভাবে দেখা হয়, আপনারা আমাকে যে যতটুকু ভালোবাসছেন এই ইউনিয়ন পার্বতীপুরের দশটি ইউনিয়নের মধ্যে এই ছয় নম্বর ইউনিয়নে আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে এবং ছয় নম্বর ইউনিয়নও আমাকে সবচেয়ে বেশি অসহযোগিতা করেছে, আর কোথাও করে নাই। কিন্তু তারপরও আমার সহযোগিতা এবং অসহযোগিতা দুইটাই কিন্তু আমি এই ইউনিয়ন থেকে পেয়েছি। কিন্তু সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে এই ইউনিয়নের অনুষ্ঠান যে আমরা কম্বল যে বিতরণ, এই যে প্রচন্ড শীত, আমি আমাদের যে জয়েন্ট সেক্রেটারি ডাক্তার আব্দুল আহাদ ভাই আছেন, যে আহাদ ভাইয়ের যে মেসেজ আমি তার কাছে আবেদন করেছিলাম যে ভাই, এবং মুশফিক নামে আছে তিনিও আবেদন করেছেন, আপনার আমার পাশে যে বসিয়েছে মাহফুজ সেও আবেদন করেছে যে আমাদের ইউনিয়নের জন্য স্পেসিফিক ভাবে দেখা হয়। সেই দেখার ভাব নিয়ে ভাই আমাকে অনেকবার বলছে, আমি কিন্তু কোনো উত্তর দেই নাই। ভাই আমাকে বারবার করে অনুরোধ করছে যে আমার ইউনিয়নটার জন্য স্পেসিফিক দেখা হয়। সেই দেখার থেকে আল্লাহর হুকুম, যেহেতু আমি পারবো কি পারবো না, আল্লাহর হুকুম আমি যেখানে বলছি তিনি আল্লাহর রহমতে তিনি মোটামুটি রাজি হয়েছেন যে আপনাদের এই ইউনিয়নে সর্বোচ্চ কম্বলের বাজেট,
হ্যাঁ, মারাবা মারাবা।
কম্বলের বাজেট হওয়ার পরেও মাহফুজের ইচ্ছা যে এই ইউনিয়নে সবচেয়ে জাঁকজমক ভাবে যেন হয় এবং সেটা সকলের দিক নির্দেশনাবলী ভাবে স্টেজ সাজে, সেই ইচ্ছাটুকু আল্লাহর রহমতে সে আমাদের যে ডাক্তার আব্দুল আহাদ ভাই সেটাও গ্রহণ করেছে।
আচ্ছা, ফাইন।
সেটা আগামী নয় তারিখ, আগামী নয় তারিখ আপনাদের যশাই স্কুল যে মাঠটা আছে, এই মাঠে স্পেসে আমরা এটা করব।
হুম। হুম।
টাইমটা আমরা পরে নির্ধারণ করে মাহফুজের কাছ থেকে আপনারা জানতে পারবেন, রিয়াজুল ভাইয়ের কাছ থেকে জানতে পারবেন। তো আপনার এই বিষয়টা হলো, এবং এখানে আপনাদের প্রত্যেক ওয়ার্ড থেকে দুজন করে দায়িত্ব দিবেন, একজন দুজন করে দায়িত্ব থাকবে।
হুম।
একজন হলো আমাদের যে ইউনিয়নের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে, ছাত্রদের পক্ষ থেকে একজন এবং নাগরিক কমিটির পক্ষ থেকে একজন, আপনারা প্রতি ওয়ার্ড থেকে আপনারা বিশ জন করে লিস্ট করবেন।
একজন।
আমরা এক এক ওয়ার্ডে বিশটা করে কম্বল দেব, সেই বিশটা করে আপনারা লিস্ট করবেন। এবং এই লিস্টটা শুধু কিভাবে করবেন সেটা হলো এক ওই যেই ব্যক্তিকে দিবেন সে ব্যক্তি অবশ্যই যেন পাওয়ার যোগ্য হয়, স্বচ্ছ ব্যক্তিকে দিবেন না।
হুম হুম হুম। না না,
সুতরাং এপি আর ওপি এটা আপনারা হবে না, কারণ হলো যমুনা সেতু আর শাপলা এই দিন আর যেন না থাকে, একটা পাঁচ টাকার কয়েনের হিসাব যেন আর না থাকে।
কোনো না না না, বৈষম্য <laughs> না থাকে।
তো আপনারা স্বচ্ছ ব্যক্তিদেরকে অস্বচ্ছ ব্যক্তিদেরকে দিবেন যিনি পাওয়ার যোগ্য।